লট 165 করে।
যে এই চারটা
মাশাআল্লাহ দর্শক দেখার মতো কিছু গরু 165 করে। কাকা কোথা থেকে সংগ্রহ করা এগুলা?
এটা রাজশাহী,
রাজশাহী থেকে। দর্শক রাজশাহী থেকে নিয়ে আসছে, সিটি হাট থেকে নাকি?
যে সিটিয়ান।
মাশাআল্লাহ চারটা।
আর এই দুইটা হলো 100।
এরপরে গুলো। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরসানি হাটে মোশাররফ ভাই দাপারে।
গেছে বানিয়ে আনতে ভাই, রাকিব গেছে।
কেমন দামে বেচা বিক্রি করতেছে ভাই জানাচ্ছি, সঙ্গে থাকবেন। এদিকে মোশাররফ ভাইয়ের কাছে বেশ কিছু বড় বড় গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে ভাই জানাচ্ছি, সঙ্গে থাকবেন।
জি
বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আনছেন গরু আজকে ভাইয়া?
ভাই 12টা ভাই।
12টা। বেচা বিক্রি হয়েছে?
হ্যাঁ হয়েছে, সেটটা হয়েছে।
চারটা হয়েছে, আরো 8টা আছে নাকি?
জি ভাই, জি আমার ভাই এগুলোটার দাম চাইছি 420।
এটা তো আপনার। এই গরুটা কত চাবেন ভাই? 420। বলছে কিছু হাটে?
জি ভাই বলতেছে ভাই এই 3.5, 3.40, 30।
কত বলে ভাইয়া? 3.5, 3.40, যার যেটা খুশি বলতেছে।
জি জি ভাই।
ভাই মাংসটা কতটুকু ধারণা করছেন আপনি?
ভাই মাংস হইব 11 হবে ভাই।
11 হবে।
জি
দর্শক 11 মন ভাই ধারণা করতেছে, এবং মাথা শিং দেখার মতো, ছোট দেখার মতো, বেশ টাইট বডি দেখা যাচ্ছে।
ওভার সাইজ তো ভাই, ওভার সাইজ। জি জি
ভাই কত বেচা বিক্রি সর্বশেষ আপনার টার্গেট?
ভাই সর্বশেষ গাও খাইলে একবারে সীমিত বললে দেবো ভাই।
হ্যাঁ বলেন কত?
ভাই 370 ভাই।
370।
হ্যাঁ দৌড়ে দৌড়ি করে লাভ নাই ভাই।
মাশাআল্লাহ, দৌড়াদৌড়ি কোনো প্রয়োজন নাই।
নাই নাই যে ডাবল বডি ভাই।
এটা একটু ডাবল বডির মতো দেখা যাচ্ছে। এটা কত চাবেন ভাইয়া?
ভাই এটা দাম চাইছি ভাই 400 ভাই, নিলে 300।
400।
হ্যাঁ 370 ভাই।
370 আখের।
জি আখের।
দর্শক 400 চাওয়া দাম, 370 সর্বশেষ দাম।
জি জি জি
ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরসানি হাটে। ভাই মাংসটা কি এটাও সেম নাকি?
জি ভাই সেম আধা মনে এদিক সেদিক হবে ভাই।
20 কেজি এদিক সেদিক হতে পারে নাকি?
জি ভাই 20 কেজি এদিক সেদিক হবে ভাই।
মাশাআল্লাহ। ভাই কোথা থেকে সংগ্রহ করা এগুলা?
এগুলো আমাদের এলাকায় বাতাকান্দি ভাই।
বাতাকান্দি থেকে সংগ্রহ করা।
জি জি জি
মাশাআল্লাহ। ভাই কি খাওয়াচ্ছে এগুলারে? এত টাইট বডি হচ্ছে, কাঁচা ঘাস, বেশ টাইট বডি দেখা যাচ্ছে।
এগুলো কাঁচা ঘাস ভাই। জি
এটা কত চাবেন ভাইয়া?
ভাই এগুলোটার দাম চাইছে 350 ভাই। জি চাওয়া দাম, সুযোগ আছে ভাই।
350 চাওয়া দাম। কথা বলার সুযোগ আছে। কত বলতেছে বাজারে?
ভাই দাম বলতেছে 80 ভাই, 280।
280। 280 বলতেছে দর্শক এই গরুটি।
জি ভাই টার্গেট তো আছে ভাই উপরে বেচার, তিনের উপরে, তিন হলে ছেড়ে দেবো ভাই।
আর কত বেচা বিক্রি ভাইয়া টার্গেট? 3-এর উপর। 3 হলে ছেড়ে দিবেন।
জি
দর্শক বেশ সুন্দর কিছু গরু বাতাকান্দি থেকে নিয়ে ভাই মিশন নিয়ে অবস্থান করতেছে, দেখার মতো বলদ।
জি ভাই।
ভাই এটা কত চাইবেন?
ভাই এগুলোটার চাওয়া দাম হলো 280 ভাই।
280।
এগুলোটা নিলে 65 দাম পড়বে ভাই।
65 বলতেছে, বাজারে বলতেছে কত?
জি 60 550 বলতেছে।
60, 550 বলতেছে।
জি জি ভাই অল্প ভাই।
5-6 হাজারের জন্য দিচ্ছেন না ভাই। ভাই এটাতে মাংস কত ধারণা করতেছেন?
এটা মাংস হবে 8 মণ হবে ভাই।
8 মণ।
জি
মাশাআল্লাহ সুন্দর ধারণা করছেন ভাই। এটা কত চাইবেন ভাই? তারপরেরটা 320 চাওয়া দাম।
এটা ভাই 320। জি ভাই বলতেছে ভাই 270 বলতেছে ভাই।
বলছে কিছু বাজারে ভাই? কত বলছে? 270 বলতেছে।
জি কাছাকাছি আছে, অল্প অল্প কত
কাছাকাছি আছে নাকি? আর কিছুর জন্য অপেক্ষা করতেছেন ভাই। কেউ যদি এই তিনটা গরু লাট আকারে নিতে চায় কত রাখবেন?
একবারে তিনটা গরু নিলে ভাই দাম চলে তো 1200, এটা চাই লাভ নাই ভাই। তিনটা গরু নিলে পড়বো 950।
950 বাটা দাম 920।
জি ভাই। 920।
মাশাআল্লাহ, 350 চাওয়া, বাটা দাম 920।
920। জি ভাই।
সাদাটা কত চাবেন ভাইয়া?
ভাই সাদা গরুটার দাম 280 দাম চাওয়া।
280 চাওয়া দাম।
জি জি ভাই।
তার মধ্যে বলছে কত বাজারে ভাই?
জি ভাই।
বলছে কত হাটে?
ভাই 40 বলে, 240।
40 বলতেছে।
জি।
বেশ দর্শক দেখার মতো টাইট বডি, সুটাম দেহের অধিকারী, মাশাআল্লাহ অনেক সুন্দর।
খুব সুডাউন গরু ভাই। জি
ভাই কত বললেন সর্বশেষ?
ভাই 240 বলতেছে।
70, 40 বলতেছে। আপনি কত?
হ্যাঁ ভাই 250 হলে ছেড়ে দিব গরুটা।
250 হলে ছেড়ে দিবেন।
জি।
এটা বেশ সুন্দর শিং দেখা যাচ্ছে, খাড়া শিং।
সুন্দর সিং, খুব সুন্দর ভাই।
এটা কত চাইবেন ভাইয়া?
এই গরুটার দাম চাওয়া দাম হলো আপনার, দাম চাইলে 230, এটা চাই লাভ নাই ভাই, 210।
হ্যাঁ, 210।
জি ভাই।
দর্শক 230 চাওয়া দাম, তার মধ্যে 210 সর্বশেষ।
জি জি ভাই বলতেছে 80, 85, 90।
বলছে কিছু হাটে ভাইয়া? 80, 85, 90 বলতেছে।
জি ভাই। জি
ভাইয়া আপনি কোন কোন হাটে যেয়ে থাকেন?
ভাই কুড়ি চমনি, গারমোড়া, মিশানি, চন্ডিমুড়া।
কুমিল্লার পার্শ্ববর্তী হাটগুলোতে যেয়ে থাকেন নাকি?
জি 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 ভাই।
আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন।
01875701309।
01875701309। ঠিক আছে মোশাররফ ভাই, ভালো থাকবেন, দোয়া করবেন।
Thank you ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দর্শক আমরা বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে।
সার্ভিস একদম একের মাল ব্যাকে খাইবো, কারেন্ট সার্ভিস।
কি বলছেন ভাই? Current service.
আসসালামু আলাইকুম বড় ভাই, তাজেল ভাই
বেশ সুন্দর গরুগুলা
500 মাল
সালাম দিছি ভাই।
500-র মাল 450 বিক্রি করতেছে ঐতিহ্যবাহী মিরসানি হাট থেকে।
নগদ খাইবেন।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
বেশ সুন্দর ছোট এবং বড় সাইজের কিন্তু মাঝারি সাইজের গরু নিয়ে কাকা অবস্থান করতেছে শেখ আহমেদ কাকা, ফেনী শেখ আহমেদ কাকা। কেমন দামে বেচা বিক্রি করতেছে জানাবো, সঙ্গে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ কাকা, আজকে আনছি 15টা, ওই 5-6টা হয়েছে।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে? বেচা বিক্রি হয়েছে কয়টা? 5-6টা হয়েছে, আরো 8-10টা আছে নাকি?
হ্যাঁ সবটা হইব ইনশাল্লাহ।
একটু দাম জানাবেন আমাদের দর্শকদেরকে। বেশ সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে, এই গরুগুলো কত করে চাচ্ছেন?
এই তিনটে হলে 45 করি,
তিনটার লট
145 করি, আর এই দুটো হলে 185 করি।
145 করে, এই দুইটার লট 185 করে। কাকা একটু মাংসের ধারণা দিবেন এবং দাঁতটা জানাবেন।
মাংস এই দুটো হইব আমরা 11 মন।
11 মন।
হ্যাঁ
আর দাঁতে কয়টা?
তাহলে 6টা 6টা।
6টা 6টা। মাশাআল্লাহ। দর্শক 135 আর 185 লট দেখলাম। এরপরেরটা কাকা
এটা হলো আমরা 165 করি 60টা,
চারটার লট 165 করে।
যে এই 60টা।
মাশাআল্লাহ দর্শক দেখার মতো কিছু গরু 165 করে। কাকা কোথা থেকে সংগ্রহ করা এগুলা?
এটা রাজশাহী,
রাজশাহী থেকে। দর্শক রাজশাহী থেকে নিয়ে আসছে, সিটি হাট থেকে নাকি?
যে সিটিয়ান।
মাশাআল্লাহ চারটা।
আর এই দুটো হলো 145 করি, 45।
এরপরের গুলো 145 করে। মাংসটা করতে হবে কাকা?
মাংস ধরোটা হবে 9 মন।
9 মন, 4.5 মন করে ধারণা করতেছে কাকা। 45 করে, 145।
জি জি জি।
কাকা এই লালের তিনটা কত, চারটা কত চাবেন?
লাল এই সাইডটা হলো আমরা ওই 152 করি।
152 করে। তার মধ্যে বলছে কিছু কাকা?
জি জি বলছি।
কত বলতেছে?
এগুলা মূলাইছে আমার ওই 90,000, মানে দুইটা দুইটা 290।
90,000, দুইটা 290 বলতেছে।
হ্যাঁ, আর এগুলা মনে হয় আমার 95।
কাকা কেউ যদি সিঙ্গেল নিতে চায় কত রাখবেন?
সিঙ্গেল নিলে আমার 52 করি।
1.52 করে।
জি,
দর্শক বাটা দাম বলে দিছে 1.52 করে কাকা এই বলদ গরুগুলা বিক্রি করে। আমরা একটু গরুগুলা শিংগুলা দেখাচ্ছি আপনাদেরকে, সেই শিং দেখার মতো নেপালি গিরের ক্রস।
এটা গৃহস্থর গরু।
কাকা একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন।
01711246281।
কাকা ঠিক আছে, ভালো থাকবেন, কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন।
জি জি, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।